ঠিক আছে, ক্যামেরা অন করে ফেলেছি, আচ্ছা করে ফেলেছি তো কর। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার চলে এলাম একটা নতুন একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে হচ্ছে how to do surfing. তো আপনারা মনে করেন সার্ফিং কী জিনিস, এখন আপনাদেরকে আমি একটা সার্ফিং মেরে দেখাই। অফকোর্স। তো আপনারা সবাই দেখলেন আমি কীভাবে সার্ফিং মারলাম। এখন আপনারা ভাবতে পারেন সাইকেলের উপর দাঁড়িয়ে থেকে চালানো কীভাবে সম্ভব। তো এটা খুবই ইজি। আপনাদের কাছকে আমি চারটা টিপস বলবো এই সার্ফিং শিখতে হলে। তো এখন আপনারা আমার এই ফুল ভিডিওটা দেখেন, স্কিপ না করে আপনারা সব ডিটেলস জেনে যাবেন। আর এই সার্ফিং জিনিসটা আপনারা বিভিন্ন স্ট্যান্ড শোতে দেখতে পাবেন। তখন আপনাদেরকে আমি সার্ফিং শিখাই দেবো। তো সার্ফিং শেখার শুরুতে আমরা সিটটাকে নিচু করে নেব, একবারে নিচু রাখতে হবে। এখন আপনাদেরকে আমি সার্ফিংয়ে কয়েকটা টিপস বলবো। আপনারা সবাই যেগুলো ভুল করেন, আপনারা মাঝখানে পা রাখেন না, আপনাদেরকে একবারে মাঝ বরাবর পা রাখতে হবে। প্রথম টিপস, মাঝ বরাবর পা রেখে এগিয়ে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে মাঝখানে পা দিয়ে এগিয়ে যাচ্ছি। দ্বিতীয় টিপস হচ্ছে আপনারা আস্তে আস্তে পা দিবেন, পা দিয়ে দিয়ে আস্তে আস্তে হাত ছাড়ার ট্রাই করবেন। এক হাত এক হাত ছাড়ার ট্রাই করবেন, এক হাত ছেড়ে ব্যালেন্স করার ট্রাই করবেন আর এক হাত দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে এক হাত দিয়ে ব্যালেন্স করছি। তিন নম্বর টিপস হচ্ছে আমরা আস্তে আস্তে এক হাত ছেড়লাম, এবার দুই হাত ছেড়ে দেবো। আস্তে আস্তে ব্যালেন্স করার ট্রাই করবো, আস্তে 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 ব্যালেন্স করবো আমরা আস্তে। চার নাম্বার টিপস হচ্ছে আমরা সাইকেলের উপর দাঁড়িয়ে আস্তে আস্তে করে হাত ছেড়ে একবারে দাঁড়ায় যাবো, একবারে সোজা হয়ে ব্যালেন্স করার ট্রাই করবো। ফাইনাল টিপস হচ্ছে আমরা সাইকেলের উপর দাঁড়িয়ে এভাবে হাত ছেড়ে একবারে দাঁড়িয়ে যাবো। তো আপনারা এরকম করে অত এক্সাইটমেন্ট হতে যাবেন না, তাহলে আপনাদের ক্ষতি হয়ে যাবে। দেখেন আমার ঠিক ব্যথা হয়ে গেল আবার। তখন আপনাদেরকে আমি ফাইনাল টিপসে বলে দিচ্ছি। ফাইনাল টিপস হচ্ছে সাইকেলের উপর এভাবে দাঁড়িয়ে গোটা বডি একবারে স্টিক করে ফেলতে হবে। আস্তে আস্তে ব্যালেন্স করার ট্রাই করতে হবে।
তো আপনারা সবাই দেখলেন আমি কীভাবে সার্ফিং মারলাম। আর আপনাদেরকে আমি যে টিপসগুলো বললাম ওই টিপসগুলো আপনারা ফলো করলে খুব সহজেই সার্ফিং শিখে যাবেন। আর আমি যতটা চেষ্টা করলাম নিজের থেকে মানে একবার ইজিভাবে শেখানোর, আপনারা যদি এই ভিডিওটা থেকে কিছু শিখতে পারেন তাহলে কমেন্ট করবেন। আর যদি এরকমই যদি আরও টিউটোরিয়াল দেখতে চান তাহলে কমেন্ট একবার করতে বলেছি, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে বুঝে নেবো। আর হচ্ছে আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।